আসসালামু আলাইকুম। আজকে আমি চিংড়ি দিয়ে লাউ ভাজি করব। আমার কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি কিছুটা তেল দিয়ে দেবো কড়াইতে। আমার তেলটা গরম হয়ে গেছে, এবার এখানে আমি কাঁচামরিচ আর কিছু পেঁয়াজ দিয়ে দেব। এটা এখন আমি নেড়ে চেড়ে নেব। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আমার চিংড়ি মাছগুলো দেওয়া শেষ, এবার একটু আমি ভেজে নেব চিংড়ি মাছগুলো পেঁয়াজের সাথে। এবার আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। এবার আমি লাউ ভাজিগুলো দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লাউগুলো আমি এভাবে ধীরে ধীরে করে কেটে নিয়েছি। আমি সম্পূর্ণ সম্পূর্ণ লাউটা দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া দিয়ে দেব। এবার আমি লাউটা ভেজে নেব। ভাজিটা একটু নেড়ে চেড়ে দিব। আমার চিংড়ি দিয়ে লাউ ভাজিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমার চিংড়ি দিয়ে লাউ ভাজি করা শেষ। এই দেখুন। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।